এটা কি মমতা ব্যানার্জি তার ট্যাক্সাল থেকে টাকাটা ছাপিয়ে দিচ্ছে? এটা কি অভিষেক ব্যানার্জি তার এমপি কোটার, এই আপনার এমপি স্যালারি যেটা সাড়ে চার লাখ টাকা মতো পায় তার থেকে দিচ্ছে? এটা কি খলিলুর রহমান সাহেব ওই বিড়ি বিক্রি করে যে লাভটা পায় তার থেকে দিচ্ছে? এমনি শ্রমিকদের শ্রম চুরি করে নিচ্ছে, আবার লাভের টাকা দেবে? তো বেশি হয়ে যাচ্ছে নাকি বলুন তো? বেশি হচ্ছে না তো? আমি আবার ফিরে যেতে পারবো তো? কাউকে লাগবে না ভাই আমার, কাউকে না না যেতে হবে না ভাই আমার, আমি একাই একাই আমি যথেষ্ট লাগবে। শুধু দোয়া করবে, আশীর্বাদ করবে, যেন হক কথা বলতে পারি আর সঠিক পথে থাকতে পারি, আর বেশি কিছু লাগবে না। ভোটের সময় না ভোট দিলেও চলবে, তাও বলে যাচ্ছি, ভালো লাগলে ভোট দেবে, না দিলেও চলবে। এটা তো ডেমোক্রেসি ভাই, আপনি কাকে ভোট দেবেন না দেবেন আপনি আমি ঘাড় ধরে করতে পারি না, আমি আপনাকে অ্যাপ্রোচ করতে পারি। ভাই আমাকে যদি সুযোগ দাও, তাহলে আমরা যদি রাজ্যের দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসি, এখান থেকে বলে যাচ্ছি, প্রথম কাজ হবে তারাপুরের বিড়ি হসপিটালটাকে আমরা ঠিক করব। সাথে সাথে এই গঙ্গা ভাঙন রোধের জন্য যেই প্রকল্প আছে সেই প্রকল্পকে চালু করে এই গঙ্গা ভাঙন বিজ্ঞানসম্মতভাবে কিভাবে রোধ করা যায় তার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমি এটা আপনাকে প্রস্তাব দিচ্ছি, ভালো লাগলে দেবেন ভোট, নাহলে দেবেন না, সেটা আপনাদের ব্যাপার। যাক, আসা যাক আবার ফিরে। তো আমরা লক্ষ্মীর ভান্ডার বলুন আর যাই বলুন, সবটাই সরকারি পরিষেবা যেটা নিচ্ছি সেটা সরকার আমাদেরকে দিচ্ছে, আমরা নিচ্ছি। এবার কিভাবে সরকার দিচ্ছে? সরকারকে নিজের টাকা ছাপিয়ে সে টাকা থেকে দেয়? যদি নিজের টাকা ছাপিয়ে সে টাকা থেকে নিত, তাহলে আমাদের কাছ থেকে আর ট্যাক্স নিত, জিএসটি নিত? জিএসটি দুটো পার্ট, একটা central C G S T, S G S T, central G S T, state G S T, দুটো রকম জিএসটি হয়। তাহলে নিত না আমাদের কাছ থেকে ট্যাক্স, সব টাকা ছাপিয়ে নিচ্ছে, আমাদের কাছে টাকা ছাপ ট্যাক্স নিচ্ছে। আমাদের ট্যাক্সের টাকাটা দুটো পার্টে হয়, একটা হচ্ছে নির্দিষ্ট, নির্দিষ্ট মানে সম্ভবত এবারে সাড়ে ছ লাখ টাকা করেছে, ওর ওপরে এক বছরে যদি কারোর টাকা থাকে থেকে থাকে তাকে ট্যাক্স দিতে হবে। সাড়ে ছ লাখ টাকার ওপরে ইনকামওয়ালা যারা আছে তাদেরকে ট্যাক্স দিতে হবে সম্ভবত, ওই স্কেলটা মনে, স্ল্যাবটা মনে পড়ছে না। আর একটা, প্রতিনিয়ত আমরা যে যা কাজ করি সে জায়গাতেই ট্যাক্স দিই। এই যে আমি আসলাম, ডিজেল ভরেছি তো গাড়িতে আমার ভাই, ওই ডিজেলে আমরা সেচ দিয়েছি, ওটাকে ট্যাক্সের নামটা চেঞ্জ। ওটা বাবু বাবু।